আস্তাগফিরুল্লাহ, সবাই বলেন সবাই, রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। একবার দরুদ শরীফ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। একবার আলহামদুলিল্লাহ, তিনবার কুল হুয়াল্লাহ, কারণ এখানে ইসালে সওয়াবের ব্যাপার আছে, ঠিক না? আমাদের অনেকের মুর্দে গান কবরে চলে গেছেন, আমাদের জন্য অনেক কিছু রেখে গেছেন। সবাই একটু ইসালে সওয়াবের জন্য মা বাবার রুহের হাদিয়া হিসেবে, পীর উস্তাদের রুহের দৌলত হিসাবে, ওনারা তো টাকা খাবে না, এই হাদিয়াটা দেবো। একবার আলহামদুলিল্লাহ সূরা, তিনবার কুল হুয়াল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের দোয়া কবুলের রাত, মহিমান্বিত রাত। এই দুনিয়াতে এত ফেরেশতা আসছিল, একটা মাত্র রাত, এটা ছিল 12 রবিউল আউয়ালের চাঁদে খোদার সমস্ত ফেরেশতা জমিনে চলে আসছিল। তো আমরা এই পবিত্র রাত পেয়েছি এবং নবীর গোলাম হিসাবে এই রাতের ভালোবাসাও পেয়েছি, ঠিক না বেঠিক? নবীর উম্মতের সবার মধ্যে কিন্তু এই রাতের ভালোবাসা নাই, এই রাতের ভালোবাসাও আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আগামীকাল ইনশাআল্লাহ জুলুসে যাবেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়াহাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। আয় রব্বাল আলামিন, মাবুদ মাওলা পরওয়ারদিগার আলম, আল্লাহ গো, আমরা যে গুনাহগার পাপী তাতে কোনো সন্দেহ নাই। আল্লাহ আমরা নির্বোধ, আল্লাহ আমাদের ইলিম নাই, কালাম নাই, আমল নাই, আকল নাই। মাওলায়ে করিম, আমরা তোমারে ডাকতে জানি না, তোমার নবীরে খুশি করতে জানি না, কিন্তু পাপ করতে জানি। মাবুদ গো, পাপের বোঝা মাথায় নিয়ে আজকে বিশ্ব মুক্তির দিন, যেই নবীর আগমনে তামাম বিশ্ববাসীকে তুমি নাজাত দিয়েছ, তামাম দুনিয়াকে তুমি মসজিদ বানায়া দিছ, ওই পবিত্র রাতে দরুদ সালাম কিয়াম তাজিম করে মাওলা রে আল্লাহ, আমরা গুনাহগারের দল, পাপীর দল, তোমার নবীর গোলামেরা ভিক্ষার দুইটা হাত তোমার দরবারে বাড়াইলাম। রব্বুল আলামিন, তোমার নবীর ডাক শুনে আরামের বাড়ি ঘর ছেড়ে এত রাত পর্যন্ত আমরা এই মাটি বৃষ্টি ভেজা মাটিতে বসে আছি। আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি তুমি নিজে গুণে তোমার প্যারা হাবিবের খাতিরে মাফ করে দাও ইয়া রব্বাল আলামিন। ও আল্লাহ, আমরা যারা হাত বাড়াইছি গো আল্লাহ, আমরা আম্মা আব্বার গুনাহ মাফ করে দাও, দাদা দাদির গুনাহ মাফ করে দাও, নানা নানির গুনাহ মাফ করে দাও, শ্বশুর শাশুড়ির গুনাহ মাফ করে দাও, আত্মীয় স্বজন খেশ আকরাবের গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, আমরা বিবি বাচ্চা আল আওলাদ বাড়ি ঘর জমি জমা দোকানপাট সব কিছু তোমার দরবারে সুপর্দ করলাম। মাওলায়ে করিম, তুমি রব্বুল ইজ্জত আমাদের নিরাপত্তার মুহাফিজ হইয়া যাও। আল্লাহ গো, অনেকের সন্তান প্রবাসে থাকে, আল্লাহ প্রবাস জীবনের তামাম ফিতনা থেকে, তামাম আল্লাহ খারাপি থেকে তাদেরকে আপনি হেফাজত করুন। রব্বুল আলামিন, আমরা যারা আপনার দরবারে হাত বাড়াইছি, জানি না গো কার হায়াত নাই, কার জন্যে জানি কাল কবরের মাটি রেডি হয়ে আছে, কার জন্যে জানি কাফনের কাপড় তৈরি হয়ে গেছে। আল্লাহ, এই মিলাদুন নবীর রাতে আল্লাহ আপনার দরবারে ভিক্ষা চাই। আল্লাহ এমন মরণ দিবেন না যেই মরণে সন্তান এতিম হয়ে যাবে, যেই মরণে বিবি বাচ্চা পথের ফকির হয়ে যাবে। মাওলা রে, আমরা আপনি cancer, paralysis, heart stroke, brain stroke, আল্লাহ অচেনা না জানা বিমারে মত দিবেন না গো আল্লাহ। মহামারীর থেকে, গজব আযাব থেকে আমরা আপনি হেফাজত করুন ইয়া রব্বাল আলামিন। আমাদের সিনায় আপনি নামাজ রোজা নবীর দরুদের মহব্বত পয়দা করে দিন।
রব্বুল আলামিন আল্লাহ গো, আমাদের সালাতু সালাম বাগদাদি কাফেলার পক্ষ থেকে, বুড়িশ্বর গ্রামবাসীর জিন্দা মুর্দার পক্ষ থেকে আল্লাহ মৌতের কান্ডারি, কবরের বাতি, হাসরের দরদি নবীর পাক দরবারে সোনার মদিনায় কবুল করে নিন। দয়াল নবীজির খোলাফায়ে রাশিদিন, সাহাবায়ে কেরাম, আজওয়াজে মুতাহারাত, আহলে বাইতে রাসূল, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, উলামায়ে মুহাক্কিকিন, ফুকাহা, ফুজালা রিদওয়ানুল্লাহি আলাইহিমের পাক আরওয়াহে পৌঁছায়া দিন। খাস করে মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি হুজুর গৌসুল আজম সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, খাজা গরিব নওয়াজ, খাজা বাহাউদ্দিন নকশবন্দি, খাজা শিহাবুদ্দিন সরওয়ার্দী, হযরত মুজাদ্দিদ আলফ সানি বাবা শাহজালাল মুজাররদ ইয়ামিনী শাহ পরান শাহ ইয়ামিনী, সৈয়দ নাসিরউদ্দিন সিবাসালার আল মাদানী, সৈয়দ মীরান শাহ তাতারি, সৈয়দ ইরফান শাহ রামপুরি, সৈয়দ আলী বাদশাহ কাদরি, সৈয়দ উসমান শাহ কাদরি, মুর্শিদ কিবলা আলহাজ মাওলানা আব্দুল মতিন আল কাদরি, মাওলানা করিম নওয়াজ কাদরি, মাওলানা শহীদ মিয়া কাদরি, মাওলানা নুরুদ্দিন আহমদ আল কাদরি সহ দুনিয়ায় যত আল্লাহর ওলি আলেম ওলামা পর্দা করেছেন সকলের দরবারে আজকের হাদিয়া আপনি কবুল করে নিন। ইয়া রব্বাল আলামিন, আমরা যাদের আম্মা নাই আব্বা নাই গো আল্লাহ মাবুদ গো, আমরা রে আরামে রাখার জন্য মা বাপ কত কষ্ট করছে খোদা, কত ঝড় কত রোদ তাদের পিঠে লাগাইছে আল্লাহ। আল্লাহ সন্তান হয়ে আপনার দরবারে পবিত্র রাতে ভিক্ষা চাই, আম্মা আব্বার কবরের আযাব মাফ করে দেন, আম্মা আব্বার কবর গুলা জান্নাতের টুকরা বানা দেন। রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ গো, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বারাদর, আত্মীয় স্বজন, গেতি গোষ্ঠী, খালা খালো, ফুফা ফুফি, মামা মামি, মায়ার মানুষ, মুরিদিন, মুহিব্বিন, আশিকিন, জাকিরিন, তামাম মোমেন মোমেনার পাক খেদমতে পৌঁছায়া দিন। আয় আল্লাহ, বুড়িশ্বর গ্রামের মাটির নিচে না জানি কত হাজার ও হাজার আপনার নবীর আশিক ঘুমায় রইছে আল্লাহ মাবুদ রে, এই দেশের কবরগুলাকে আপনি জান্নাতের টুকরা বানায়া দিন, সকল কবরবাসীর পাক রুহে আজকের হাদিয়া পৌঁছায়া দিন। আল্লাহ মিলাদুন নবীর খাতিরে আফাত বালা মুসিবত গজব আযাব ফিতনা ফাসাদ থেকে গ্রাম এবং গ্রামবাসীকে আপনি হেফাজত করুন রব্বুল আলামিন। আল্লাহ জানি না কোন দিন কার সামনে কোন জায়গায় মালাকুল মউত আজরাইল দাঁড়াইব।
ও মাবুদ, যার কাঁধে যে দায়িত্ব দিছ পরিপূর্ণ করার আগে কবরের ডাক দিও না আল্লাহ। আল্লাহ, যাদের হায়াত নাই তুমি হায়াতে তৈয়বা দান করো। আল্লাহ, যারা মুশকিল আছে মুশকিলাত আসান করো, যার যার পেরেশানি আছে আল্লাহ তুমি দূর করো। মাবুদ গো, যার যেটা প্রয়োজন আল্লাহ মিলাদুন নবীর রাতে তুমি সকলের মনের আশা পূরণ করিয়া দাও। আল্লাহ, ব্যবসা বাণিজ্যে বরকত দাও। আল্লাহ, যারা বিমারি আল্লাহ বিমার থেকে শেফা নসিব করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূর আরশিহি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আয় আল্লাহ, এই বাগদাদি কাফেলার সদস্যরা যেন